রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যার গায়ে সব ব্যথা বাজে, তিনি যা চান সেটাই সবে। রইল বলে রাখলে কারে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি নাচাও। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি নাচাও। দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে। রইল বলে রাখলে কারে।